দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, কালার হবে দুইটা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
একটা আম পাতা ডিজাইন, চার কুচের পিস দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, কি ডিজাইন ভাই? আম পাতার ডিজাইন,
হ্যাঁ, আপনি নিচ থেকে উপর পর্যন্ত দেখেন অনেক গর্জিয়াসের ভিতরে, দোনোটা কালার অনেক সুন্দর।
মাত্র দুশো কয় টাকা ভাই এটা?
এটা দুইশো চল্লিশ টাকা।
হুম হুম হুম
এগুলা পাঁচ কুচের পিস পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পাঁচ পিসে।
হ্যাঁ, এগুলা কিন্তু ইন্ডিয়ানটা।
তারপর আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে দেখেন প্রত্যেকটার কালার আছে। আছে এগুলো হলো দশ টাকা পিস, এগুলো হলো পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
বিভিন্ন রেটের আছে, কেউ যদি দেখতে চায় দেখতে পারবে। তো কম দামিটা দেখে নাই, আমি দুইশো তিরিশ টাকা থেকে শুরু করছি, কারণ পাতলা একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা যেগুলো, ওগুলা কাপড়টা পাতলা, বাতাসে উড়ে আছে, চাইলে দিতে পারবো, কেউ যদি মতো চায় দিতে পারবো।
আচ্ছা, কিন্তু আছে তো, কেউ যদি চায় দিতে পারবে। ওকে,
চায়না কাপড়ের ভিতরে, ব্ল্যাক আউটের ভিতরে মোটা কাপড়।
মোটা কাপড়, মানে সূর্যের আলো এদিক দিয়ে এদিক পড়বে না।
হ্যাঁ, সূর্যের আলো আসবে না।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন বলুন তো
এগুলা পড়বে আপনার চার কুচের পিস মাত্র ছয়শো আশি টাকা।
ভাই? যে দাম বলতেছেন হুবহু কি সেম রাখবেন না বাড়ায় রাখবেন?
সেম টু সেম দাম রাখবো, এক টাকাও বেশি রাখবো না। যদি দোকানে এসে দেখতেছেন আমি দশ টাকা বেশি রাখতেছি, আপনার জন্য পর্দা পুরা ফ্রি ভিডিও দেখার পরে সেম টু সেম।
অর্থাৎ সেম পাবে, বরং আরো কম পাবেন যদি আমাদের বিরোধী কিছু বলেন।
আরো দোকানে যদি আমার ভিডিও দেখে এসে যদি বলে যে আমি ভিডিও দেখে আসছি, আমি আর পার পিসে তিরিশ চল্লিশ টাকা কম রাখবো।
ওকে, ছয়শো আশি।
পড়বো ছয়শো আশি টাকা।
এই যে কুচিটা, এটা কি আবার কয়েক বছর পর কি আবার নষ্ট হয়ে যাবে বা ধৌত করার পর আবার
এই যে দেখেন কিচ্ছু হবে না, এক চুল পরিমাণ, এক চুল পরিমাণ কিচ্ছু হবে না। দেখেন আমি ছেড়ে দিলাম।
মানে এটাকে আয়রন দেওয়া না ভাই?
হ্যাঁ, আয়রন দেওয়া।
আচ্ছা, কত টাকা ভাই?
পড়বো আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে দুইটা কালার।
আচ্ছা, হুম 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 এগুলো পেয়ে যাচ্ছেন সাতশো টাকা।
হ্যাঁ, তারপরে এখানে একটা আছে, এগুলা পড়বো আপনার এক হাজার টাকা, চার কুচের এক পিস, আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
এক হাজার টাকায় চার কুচি সাতশো টাকা।
এটা পড়বে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
কত টাকা ভাই? নশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে জরা পাতা ডিজাইন, একেবারে নিউ কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
হুম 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 আটশো পঞ্চাশ টাকা জরা পাতা ডিজাইন।
হ্যাঁ, কালার হবে দুইটা, এই যে দুইটা কালার,
দেখেন এই কালার গুলো কিন্তু এরকমই থাকবে না ভাই?
যা আছে সেম টু সেম থাকবে, একটু উনিশ বিশ হলে ফেরত।
আচ্ছা, আচ্ছা,
আয়না ফ্রেশের ভিতরে এগুলা চার কুচের পিস মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
চার কুচি এগারোশো টাকা পড়বে।
প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে মিল থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখি থাক স্যার, দেখি।
এই যে দেখেন পর্দাটা সাফাইলাম, ফুলে ফুলে থাকবে।
ও আচ্ছা আচ্ছা, চল।
এপাশে আরেকটা ডিজাইন আছে, এটা পড়বে চার কুচের পিস আপনার সতেরোশো টাকা।
হুম হুম সতেরোশো টাকা।
এটা কিন্তু টু ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা, টু ইন ওয়ান।
হ্যাঁ,
ওকে ভাই, হোম ডেলিভারি দিবেন না ভাই?
হোম ডেলিভারি, কিন্তু একটা শর্ত আছে, আগে পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। ওকে ভাই, এটা কেমন দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছে হলো আপনার মাত্র বারোশো পঞ্চাশ টাকা চার কুচের এক পিস।
তারপর কি নাম ভাই?
এগুলো চার কুচের পিস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আমি পাইপিং দিই না, কেউ যদি বাবা পাইপিং দিতে চায় পাইপিং দিতে পারবে, মাত্র ষাট টাকা খরচ পড়বে, তাহামরি বেশি না।
ও আচ্ছা, হুম হুম
একটা আছে আপনার বেলা কাউডের ভিতরে অনেক গর্জিয়াস, এগুলা পার পিস পড়বে আপনার সতেরোশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা না ভাই?
হ্যাঁ, কালার হবে আপনার দুইটা কালার।
ওকে,
যারা সহজ ঠিকানা যদি আসতে চান, ইসলামপুর নবাববাড়ি ফুসকুনি পাড়াও আসতে পারেন, ওইখানে আমার প্রতিষ্ঠান আছে, এবং পুলিশ ফাঁড়ির সামনে আসলেও আমার ওইখানেও প্রতিষ্ঠান আছে। সবচেয়ে সহজ হবে আপনার পুলিশ ফাঁড়ি নামলেই বেটার হবে, ওখানে নামলে আমার সব প্রতিষ্ঠানের ঠিকানাটা কাছাকাছি।
ফোন দিবেন, আপনি যে পজিশনে যেতে চান, যে পজিশনে যেতে চান,
যে প্রতিষ্ঠান মামুন পর্দা কর্নার, ফারুক ট্রেডিং, ওমর ফারুক, যে যেটাতে যেতে চায় আমি দিতে পারবো।
এত পজিশন ভাই।
হ্যাঁ, এবং কেউ যদি বাইরে থেকে পর্দা অর্ডার করতে চায়, পাঁচশো অথবা এক হাজার টাকা যদি বিকাশ করে অথবা নগদে পাঠায়, আমি মাল পাঠিয়ে দিব।
ওকে ভাই, যারা ব্যবসা করতে, ওকে, যারা পর্দা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে পুরো ভিডিওটা রয়েছে। পর্দা নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে, পর্দা আপনার বাড়িতে লাগানোর সুযোগ রয়েছে। আপনি নতুন একটা বাড়ি করেছেন, কোথা থেকে পর্দা ক্রয় করবেন? যেখান থেকে পর্দা ক্রয় করলে আপনি অল্প দামে পেতে পারেন। বিশ হাজার টাকার পর্দা যেখান থেকে আপনি দশ হাজার টাকা পনেরো হাজার টাকা পেয়ে যাবেন। আসলে কি সত্য নাকি ভাই?
জি,
বাইরে থেকে যে পর্দা বিশ হাজার টাকা লাগবে সেই পর্দা আপনার কাছে কত টাকা লাগতে পারে?
আমার কাছে মিনিমাম আপনার চোদ্দ থেকে পনেরো হাজার টাকা আসবে, কারণ আমাদের ইসলামপুরে আমাদের নিজেরাই ইম্পোর্টার, নিজেরাই প্রোডাক্ট সম্পূর্ণ আমাদের প্রোডাকশন করা।
কেন আসবে? আপনি নিজেরাই এগুলো প্রোডাকশন করেন। এই প্রতিষ্ঠানের নাম কি ভাই?
এই প্রতিষ্ঠানের নাম হলো ওমর ফারুক পর্দা বিতান।
ওমর ফারুক পর্দা বিতান।
জি,
এই প্রতিষ্ঠানে আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই থাকবে। আর ভাইয়ের নাম কি? তাজুল ইসলাম ভাই থাকবে। মূলত এই থাকবে উনি, তাজুল ভাই থাকবে, এই ভাই থাকবে।
মূলত তাইজুল ভাই থাকবে। আমাদের প্রতিষ্ঠান হলো ছয়টা, আমাদের প্রতিষ্ঠান হলো ছয়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই প্রতিষ্ঠানে উনি বসে, আমি আবার আরেক শাখায় বসি এবং বিভিন্ন শাখা আছে কাছে দাঁড়িয়ে। আপনি চাইলে কোনো কাস্টমার যদি সরাসরি আসে, আপনার আমার ছয়টা দোকানে ঘুরে দেখতে পারবে।
ওকে ভাই। কত টাকা রেট দেখাবেন বলেন তো ভাই?
সর্বনিম্ন ভাইয়া আমি আপনার দেড়শো টাকা পর্দাগুলো দেখাতে চাই না, যেগুলো একশো পঁয়ত্রিশ টাকা দেড়শো টাকা, ওগুলার কাপড়টা হলো পাতলা, ওগুলা আলো ঢুকে এবং বাতাসে প্রচুর উড়ে।
আচ্ছা,
তা আমি ওগুলো আজকে এবার আজকে আর ভিডিও করবো না, কারণ ওই মাল বিক্রি করার পরে কাস্টমারের অনেক কথা শুনতে হয়।
একটু ভালো, মানে কম দামের ভিতরে ভালো কোনটা?
এখন আমি একটু ভালো কোয়ালিটির ভিতরে একটু কাপড় দেখাতে চাই, কারণ এগুলা বাজারে বর্তমান রেট আছে দুশো পঞ্চাশ দুশো আশি।
হুম, আচ্ছা,
তো আমি ওটা দেবো না, আমি বাজারে রেট দেবো মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ, বিশ ত্রিশ টাকা কম পাবে।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ লেস দিতে চায়, লেসের জন্য চার কুচিতে দুশো পার পর্দাতে আশি টাকা অ্যাড হবে, পাইপিং করলে ষাট টাকা অ্যাড হবে।
ওকে ভাই, আচ্ছা ওকে, আচ্ছা তার পাশে দুইটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার আছে এটা দুইটা। হ্যাঁ, এই একটা আছে মাত্র দুশো চল্লিশ টাকা, লেস দিলে লেসের দামটা আলাদা।
ওকে ভাই, হুম হুম, আচ্ছা, তার পাশে
হ্যাঁ, এই পাশে আরো দুইটা কালার আছে, Same price.
এগুলো সব একই দাম না ভাই? একই দাম। আচ্ছা, তার পাশে দ্রুত দেখিয়ে দেবেন, মানে আমরা অল্প সময়ের ভিতরে অনেক পর্দা দেখাবো।
হ্যাঁ, কালার হবে দুইটা। এই একটা আছে হাজারে গোলাপের ভিতরে, এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা চার কুচি, পাইপিং দিলে পার পর্দা আশি টাকা অ্যাড হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই,
এটার হবে দুইটা কালার।
দুটা কালার হবে না?
হ্যাঁ, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তার পাশে এটা দাম হবে দুশো আশি টাকা না ভাই?
এই যে দুইটা কালার, একটা আছে, এটা মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা পড়বে।
হ্যাঁ, একটা আছে জলছাপের ভিতরে, এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম, দুইশো পঞ্চাশ টাকা।
হুম,
ওকে, তার পাশে দেখে দেন
তারপরে একটা আছে পদ্মা সেতু ডিজাইন, পদ্মা সেতু।
কি ডিজাইন ভাই? পদ্মা সেতু ডিজাইন,
হ্যাঁ, আমাদের পাইকারি হোলসেল প্রাইস মাত্র দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, বাজার আপনি দুশো পঞ্চাশ দুশো আশি টাকা রাখবে।
আচ্ছা আচ্ছা, তার পাশে
ঠিক আছে, এই যে এই আর একটা কালার, এই যে একটা আছে, এগুলো মাত্র দুশো তিরিশ টাকা, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন।
হুম হুম হুম, এগুলো কেমন দাম ভাইয়া? দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, আর কেউ যদি আইলেটটা একটু নর্মাল লাগানো, কেউ যদি দামি আইলেট চায়, আইলেট গুলা আপনি চেঞ্জ করতে পারবেন।
হুম,
এটার দাম হলো দুই টাকা পিস, আর যে আইলেট গুলো আছে ওটা পার পিস দশ টাকা।
আচ্ছা আচ্ছা, ও
আটটা চাকরি লাগবে, আটটা চাকরির দাম আশি টাকা হয়, ওখান থেকে বারো টাকা বাদ আটষট্টি টাকা এটা হবে।
ওকে ভাই, তার পাশে কালারগুলো দেখিয়ে দে, এখন চমৎকার।
এই যে কালার, হ্যাঁ এই যে কালার গুলো
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ।
হ্যাঁ, এই যে কালার গুলা ফুটবল ডিজাইন, হ্যাঁ মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা।
ওকে, দ্রুত দেখিয়ে দেন ভাই। হুম হুম, ফুটবল ডিজাইন কেমন? দুশো চল্লিশ টাকা। ওই কাপড়ে এদের আয়রনটা দিয়েছেন, এটা কি থাকবে?
আপনি এই যে দেখেন, এই যে আমি ছাইরা দিলাম,
হুম হুম হুম, থাকবে না ভাই? দ্রুত করার পর থাকবে।
কিচ্ছু হবে না আপনার পাঁচ ছয় বছরে।
আচ্ছা, তার পাশে
এই একটা আছে তেজপাতা ডিজাইন, মাত্র দুশো পঞ্চাশ টাকা, চার কুচের পিস।
তেজপাতা ডিজাইন, দুইশো পঞ্চাশ টাকা তেজপাতা ডিজাইন।
হুম, এই যে আর একটা কালার,
ওকে, তার পাশে হুম হুম, একই দাম না ভাই?
জি, এই একটা আছে
আচ্ছা, আইলাইট গুলো দেখিয়ে দিই। দেখ বন্ধুরা দেখেন, আপনারা যদি তৈরি করে নিতে চান বিভিন্ন ধরনের পর্দার, সেক্ষেত্রে আপনারা এই আইলাইট গুলো ব্যবহার করতে পারেন। এগুলো কেমন দাম শুরু হয়েছে ভাই?
ভাইয়া। এখানে যে এখানে কিছু আছে, এগুলো হলো দশ টাকা পিস, এগুলো হলো পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকাও আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে
কেউ যদি দেখতে চায় দেখতে পারবে।
সোহেল ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে যে ভাই এগুলো সরষে ফুলের ভিতরে আরো দুইটা কালার আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ও হুম, দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, কালার হবে দুইটা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
একটা আছে আম পাতা ডিজাইন, চার কুচির পিস দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, কি ডিজাইন ভাই? আম পাতার ডিজাইন,
হ্যাঁ, আপনি নিচ থেকে উপর পর্যন্ত দেখেন অনেক গর্জিয়াসের ভিতরে, দোনোটা কালার অনেক সুন্দর।
মাত্র দুইশো কয় টাকা ভাই এটা?
এটা দুইশো চল্লিশ টাকা।
তার পাশে?
তারপরে আপনারা কিছু এক কালার ভিতরে দেখাবো, অনেকে এক কালার চায়।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যেগুলা দেখেন, এগুলা পাঁচ কুচির পিস পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পাঁচ পিসে।
হ্যাঁ, এগুলা কিন্তু ইন্ডিয়ানটা।
তার পাশে? আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই,
এই যে দেখেন প্রত্যেকটার কালার আছে। তারপরে যে এখানে আরেকটু আছে একটু কম রেঞ্জের ভিতরে, এগুলা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
কেমন দাম এগুলো ভাই? চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার হবে এই যে চারটা।
হুম হুম হুম, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে এখানে টিস্যু দিয়ে ডিজাইন করা, এগুলা পার পিস পড়বে আপনার এক হাজার টাকা।
ওকে, টিস্যু টিস্যু থাকবে উপরে।
হ্যাঁ, টিস্যু থাকবে, পিছনে আপনার ইন্ডিয়ান কাপড়টা, মাত্র এক হাজার টাকা।
তারপরে? আচ্ছা, কত টাকা ভাইয়া? এক হাজার টাকা। আচ্ছা, তার পাশে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যেগুলো আছে চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে কালার গুলা
ওকে ভাই, আপনারা কিন্তু এখানে একশো, মানে আপনি কম দামে দেখান নাই কিন্তু,
আমি কম দামিটা দেখে নাই, আমি দুশো তিরিশ টাকা থেকে শুরু করছি, কারণ পাতলা একশো তিরিশ টাকা একশো পঞ্চাশ টাকা যেগুলা, ওগুলা কাপড়টা পাতলা, বাতাসে উড়ে আছে, চাইলে দিতে পারবো, কেউ যদি মতো চায় দিতে পারবো।
আচ্ছা, কিন্তু আছে তো, কেউ যদি চায় দিতে পারবে। ওকে ভাই, এখন যেগুলো দেখাবেন এগুলো কেমন বলেন তো ভাই?
এগুলো হলো চায়না কাপড়ের ভিতরে ব্ল্যাক আউটের ভিতরে মোটা কাপড়।
মোটা কাপড়, মানে সূর্যের আলো এদিক দিয়ে এদিক প্রবেশ করবে না।
হ্যাঁ, সূর্যের আলো আসবে না।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন বলেন তো?
এগুলা পড়বে আপনার চার কুচির পিস মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, আশি টাকা।
চার কুচি, চার কুচি ছয়শো আশি টাকা পড়বে।
কালার হবে এটার আপনার পাঁচটা কালার।
এগুলো ওজন কেমন হতে পারে বলেন তো ভাই সোহেল ভাই?
এগুলো আপনি ধরে দেখেন কতটুকু হইতে পারে, আমি বলবো না, আপনি বলে দেন।
অনেক ভারী ভাই, দুই কেজির বেশি হবে ভাই।
হ্যাঁ, এই যে পাঁচটা কালার।
ওকে ভাই, পাঁচটা কালার, কত টাকা আবার বলেন তো ভাই?
হ্যাঁ, এগুলা পার পিস পড়বে ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। এই যে কুচিটা, এটা কি আবার কয়েক বছর পর কেমন নষ্ট হয়ে যাবে বা ধৌত করার পর কেমন
এই যে দেখেন কিচ্ছু হবে না, এক চুল পরিমাণ, এক চুল পরিমাণ কিচ্ছু হবে না। দেখেন আমি ছেড়ে দিলাম।
মানে এটাকে আয়রন দেওয়া না ভাই?
হ্যাঁ, আয়রন দেওয়া চাকরি কিন্তু এগুলো নর্মাল, আপনারা ভুলেও এগুলা দেখবেন না, নিতে নিতে চাকরি খুলে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, গ্যাস আয়রন দেওয়া। আচ্ছা আচ্ছা,
আপনার একটু পনেরো টাকা, দশ টাকা, বিশ টাকা দামের কিছু চাকরি আছে, আপনি এই চাকরিগুলা অবশ্যই ইউজ করবেন, যেমনি মন চায় এমনি ইউজ করতে পারবেন।
হুম, মানে আপনি শুধু পর্দা নেবেন এখান থেকে, আর এখান থেকে
হ্যাঁ, চাকরি চয়েস করে নিতে পারবেন, অসংখ্য ডিজাইন আছে।
ওকে ভাই, আপনার ডিজাইন অনুসারে নিতে পারবেন। ওকে, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এগুলা ভাইয়া দশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তার পাশে হুম হুম হুম,
এই যে সেঞ্চুরি পাতা ডিজাইন, এগুলা পিস পড়বে আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
কত টাকা ভাই? সাতশো টাকা।
এই যে দুইটা কালার।
আচ্ছা, হুম হুম হুম, এগুলো পেয়ে যাচ্ছেন সাতশো টাকা,
হ্যাঁ, তারপরে এখানে একটা আছে, এগুলা পড়বে আপনার এক হাজার টাকা, চার কুচের এক পিস।
এক হাজার টাকায়। ওকে ভাই, তার পাশে দেখেন
এই পাশে আছে, এগুলো আছে চার কুচের পিস পড়বে আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
চার কুচি সাতশো টাকা।
এটা পড়বে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
কত টাকা ভাই? নশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে জরা পাতা ডিজাইন, একেবারে নিউ কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
হুম হুম হুম, আটশো পঞ্চাশ টাকা জরা পাতা ডিজাইন।
হ্যাঁ, কালার হবে দুইটা, এই যে দুইটা কালার।
দেখেন এই কালার গুলো কিন্তু এইরকমই থাকবে না ভাই?
যা আছে সেম টু সেম থাকবে, একটু উনিশ বিশ হলে ফেরত।
আচ্ছা, তার পাশে
তারপরে একটা আছে আপনার মুকুট মেরুনের ভিতরে, এটা হলো মুকুট ডিজাইন।
কি ডিজাইন ভাই এটা? মুকুট ডিজাইন।
হ্যাঁ, এগুলা পার পিস পড়বে আপনার বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে প্রোডাক্টটা আপনার কাছ থেকে নিচ্ছেন বারোশো টাকা, বাইরে কেমন লাগতে পারে?
বাইরে গেলে মিনিমাম পনেরোশো টাকা পড়বে।
কারণ কি আপনারা হোলসেল হোলসেলার।
আমরা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, যেহেতু ইসলামপুর হোলসেল মার্কেট থেকে কিনবেন।
একটা আছে আয়না ফ্রেশের ভিতরে, এগুলা চার কুচির পিস মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
আচ্ছা, চার কুচি এগারোশো টাকা পড়বে।
প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে মিল থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখি স্যার দেন দেখি।
এই যে দেখেন পর্দাটা সাফাইলাম, ফুলে ফুলে থাকবে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে ভাই,
কালার হবে দুইটা,
কালার দুইটা কালার পেয়ে যাবে।
দুইটা কালার পাবেন।
ওকে, তার পাশে কোন দেখাবেন?
এই যেগুলা দেখেন, এগুলা চার কুচির পিস চোদ্দশো পঞ্চাশ টাকা, টিউলিপ ডিজাইন
এটার নাম কি ভাই? এ কি টিউলিপ নাকি? টিউলিপ। আচ্ছা আচ্ছা, চারশো কত টাকা? পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই পর্দাগুলো।
এই যে দুইটা কালার, আপনি একটু দূর থেকে দেখেন, অনেক গর্জিয়াসের ভিতরে পর্দাগুলা,
আসলে সুন্দর ভাই, এই ডিজাইনটা মনে হচ্ছে নতুন ডিজাইন।
একেবারে নিউ কালেকশন।
তার পাশে
এ পাশে আরেকটা ডিজাইন আছে, এটা পড়বে চার কুচির পিস আপনার সতেরোশো টাকা।
হম সতেরোশো টাকা।
এটা কিন্তু টু ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা, টু ইন ওয়ান।
হ্যাঁ, কালার হবে দুইটা।
ওকে ভাই, যারা পর্দা নিতে চান বাড়ির কাজের জন্য, মনে করেন একটা বাসা বাড়ি তৈরি করেছেন, দশটা পর্দা লাগবে, পাঠাতে পারবেন?
দশটা না ভাই, কেউ যদি আমার কাছে এক হাজার পিস চাই আমি দিতে পারবো।
সর্বনিম্ন দুই তিন পিস, চার পিস, পাঁচ পিস।
সর্বনিম্ন দুই পিস চাইলে দুই পিসে পাঠাবো
ওকে ভাই, হোম ডেলিভারি দিবেন না ভাই?
হোম ডেলিভারি। কিন্তু একটা শর্ত আছে, আগে পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। ওকে ভাই, এটা কেমন দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছে হলো আপনার মাত্র বারোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস।
তার পাশে ভাই।
কালার হবে দুইটা, এই যে দুইটা কালার
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা প্রবাসী রয়েছেন তারাও কিন্তু প্রবাস থেকে অর্ডার করবেন, ঘরে বসে টাকা দিতে পারবেন, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করেন।
ইনশাল্লাহ।
কত টাকা?
একটা আছে, এটা পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার হবে দুইটা।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক মজবুত কালার ভাই, চমৎকার,
আপনার হান্ড্রেড পার্সেন্ট বেলা কাউটা আপনি দেখেন
অনেক চমৎকার ভাই। এটা কি ওই ওই পাশে আলো ঢুকবে না ভাই?
না, দুই পাশে ব্যবহার করতে পারবে।
দুই পাশে ব্যবহার করতে পারবেন। ওকে, তার পাশে দেখে দেন
তারপরে একটা আছে কলস ডিজাইন, এগুলো চার কুচির পিস নয়শো পঞ্চাশ টাকা।
কি নাম ভাই? নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আমি পাইপিং দিই না, কেউ যদি বাবা পাইপিং দিতে চায় পাইপিং দিতে পারবে, মাত্র ষাট টাকা খরচ পড়বে, তা আমারই বেশি না।
ও আচ্ছা, হুম হুম হুম।
ওই ক্ষেত্রে একটা জিনিসটা আপনার গর্জিয়াস হয় আর কি।
তার পাশে এদিকে দেখেন ভাই, ময়ূর ডিজাইন,
তারপরে এখানে আছে ময়ূর ডিজাইন। হ্যাঁ, চার কুচির পিস মাত্র এগারোশো টাকা।
চার কুচি এগারোশো টাকা। ভাই আসলে চমৎকার লেগেছে দেখেন ময়ূর ডিজাইন,
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, কালার হবে তিনটে। এটার আপাতত এখানে একটা আছে, কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে চায় আমি কালার গুলা দিতে পারবো।
মানে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে কিন্তু পর্দা ভাই।
জি।
যারা ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে চান এই পর্দাগুলো নিতে পারবেন।
তারপরে একটা আছে চার কুচির পিস পড়বো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আর ডিজাইনের জন্য যদি কেউ দিতে চায় ডিজাইনের জন্য সাড়ে তিনশো টাকা,
আচ্ছা আচ্ছা, ডিজাইন ছাড়া নিলে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ওকে ভাই,
একটা আছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
কত টাকা ভাই? নয়শো পঞ্চাশ। ভাই যে দাম বলতেছেন হুবহু কি সেম রাখবেন না বাড়ায় রাখবেন?
সেম টু সেম দাম রাখবো, এক টাকা বেশি রাখবো না। যদি দোকানে এসে দেখতেছেন আমি দশ টাকা বেশি রাখতেছি, আপনার জন্য পর্দা পুরো ফ্রি ভিডিও দেখার পরে সেম টু সেম।
অর্থাৎ সেম পাবে, বরং আরো কম পাবেন যদি আমাদের বিরোধী কিছু বলেন।
আরো দোকানে যদি আমার ভিডিও দেখে এসে যদি বলে যে আমি ভিডিও দেখে আসছি, আমি আর পার পিসে তিরিশ চল্লিশ টাকা কম রাখবো।
ওকে ভাই, তার পাশে হুম কত টাকা?
ওই যে একটা আছে সতেরোশো টাকা পিস, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা
অনেকে এক কালার কাপড় চাই বেলা কাপড়ের ভিতরে, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট,
হুম ও আচ্ছা আচ্ছা, এগুলো সূর্যের আলো ঢুকবেই না, ঘর অন্ধকার হয়ে যাবে।
কিচ্ছু হবে না আপনার। এগুলা পড়বে আপনার ছয় কুচের পিস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তার পাশে
এই যে কালার হবে তিনটা,
চমৎকার জলসাপ কাজ করা রয়েছে।
হ্যাঁ এটা কালার হলো দুইটা।
ওকে ভাই, আচ্ছা বন্ধুরা, বড় ভিডিও হয়ে গেল, আপনি পুরোটা দেখবেন। যারা পর্দা নিতে চান এই ভিডিওটা মিস করবেন না, মিস করলে কিন্তু আপনি অনেক কিছু অজানা থেকে যাবে। আপনারা দুই পিস তিন পিসও নিতে পারবেন।
এই যে
আচ্ছা, এটা দেখে দেন
অনেক গর্জিয়াস ভিতরে, এগুলার পার পিস পড়বে মাত্র ষোলোশো টাকা।
কেমন দাম পড়বে ভাই? ষোলোশো টাকা।
হ্যাঁ
অনেকে যদি চাই যে ভাই আমি আমার ডিজাইন মতো করে এগুলো নিয়ে তৈরি করে নিতে চাই, আমার বাড়িতে বিশটা পর্দা লাগবে, যে প্রত্যেকটা জানালা দরজা নিয়ে তৈরি অর্ডার করার সিস্টেম রয়েছে, অর্ডার করে আপনি তৈরি করে নিতে পারেন নিজের মতো,
সিস্টেম রয়েছে, আমি তৈরি করে দেবো, আমাকে ওই ক্ষেত্রে দুই দিন বা তিন দিন সময় দিতে হবে।
সময় দিতে হবে। ওকে ভাই,
একটা আছে, এগুলা পার পিস পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ নিচ থেকে উপর পর্যন্ত দেখেন তিনটা ফুল আছে, প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে পাবেন।
ও হো, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন। ওকে, তারপরে
তারপরে একটা আছে আপনার বেলা কাউডের ভিতরে অনেক গর্জিয়াস, এগুলা পার পিস পড়বে আপনার সতেরোশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা না ভাই?
হ্যাঁ কালার হবে আপনার দুইটা কালার, এই যে দেখেন
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। কত টাকা ভাইয়া?
সতেরোশো টাকা মাত্র।
সতেরোশো টাকা।
হুম এই একটা আছে জ্যোতি ডিজাইন, জ্যোতি।
তার পাশে কি ডিজাইন বলা হয় ভাই এটা? জ্যোতি,
হুম এগুলা পড়বে আপনার ছয় কুচের পিস চব্বিশশো টাকা, চার কুচের পিস ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, আচ্ছা, তার পাশে
জি কালার হবে দুইটা। ভাই আরো কাপড় আছে আপনাকে যে দেখাবো, আমার ওই সময়টাই নাই। দেখেন এই যে ভিতরে আমি কোন রকম শর্টকাট আপনারা দেখা দিচ্ছি।
আপনারা ভিডিও কল দিয়ে
এই যে কালার গুলা, এই যে একটা আছে, এগুলা পড়বে আপনার ষোলোশো টাকা।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে,
এই একটা আছে ষোলোশো, এটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
কার্ডটা নিয়ে আসেন তো ভাই, কার্ডটা নিয়ে আসেন।
এই যে একটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
সো বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন দিবেন। আপনাকে কষ্ট করে হলো আমাদের এই ভাই রয়েছে, আবার এই ভাই রয়েছে, আপনাকে ভিডিও কল দিবে। এই যে স্ক্রিনে নাম্বার দেন, ওমর ফারুক পর্দা বিতান। ভাই কোন নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে ভাই?
আপনার এই যে উপরে বিয়াল্লিশে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, তারপর আবার একষট্টি একটা নাম্বার দিব, ওইটাতেও আছে, পাঁচশো পঞ্চাশ একটা নাম্বার আছে, এটাতেও আছে।
এই নাম্বারে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে।
ভিডিও কল দিবেন বা অডিও কল দিবেন বা ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইবেন, আমরা আপনাদের সাথে আছি।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি প্রবাস থেকে অথবা বাংলাদেশের ঢাকার বাইরে থেকে যদি কেউ ফোন দিয়ে মালের অর্ডার করেন, ওই ক্ষেত্রে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা দশ হাজার পনেরো হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকার মাল আমরা পাঠাই দিব।
পাঠায় দিবেন।
হ্যাঁ পরিমাণ যদি বেশি হয় কুরিয়ারের মাধ্যমে যাবে, যদি দুই পিস চার পিস দশ পিস হয় ওই ক্ষেত্রে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
ট্রান্সপোর্টে রেডেক্স বলেন, স্টেট বলেন, তারপর চলে যাবে।
যে যেভাবে চাই ওইভাবে আমরা দিতে পারবো।
ভাই রেটের ক্ষেত্রে চ্যালেঞ্জিং কেমন? এমন না যে আপনার এই প্রতিষ্ঠানে ইসলামপুরে কিন্তু হাজারো দোকান আছে, আপনার দোকান মনে করেন পাঁচটা,
আমার দোকান হলো মিনিমাম হিসেব করলে সাতটা, ছয়টা অলরেডি উদ্বোধন শেষ, সাত নম্বরটা রানিং এ আছে।
এত দোকান কেন হয়েছে? ভালো সার্ভিস দিয়েছেন
আমি ভালো সার্ভিস পাইছি এবং পুরা আমার তো এটার নাম উমর ফারুক, মামুন পর্দা কর্নার সার্চ দিলে দেখবেন আমার প্রতিষ্ঠানের গতি কি।
অনেক, আলহামদুলিল্লাহ।
আমার প্রতিষ্ঠান মামুন পর্দা কর্নার থেকে শুরু
যেহেতু আমার চ্যানেলে প্রথম ভিডিও, ভাইয়ের ভাইকে যারা চেনেন কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সোহেল ওমর ভাই, না সোহেল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ইনশাআল্লাহ দেখা হবে। আপনারা এই ঈদে যারা পর্দা নিতে চান হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর পরবর্তী দিন ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।